গীতা রত্নমালা দ্বিতীয় অধ্যায় সাত নম্বর শ্লোক। কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তম ধর্ম সম্মূঢ়চেতা যৎশ্রেয়সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহম সাধিমাম তাম প্রপন্নম। অনুবাদ: কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিং কর্তব্য বিমূঢ় হয়েছি এবং আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়েছি। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, এখন কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত। দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। Hare Krishna. সাথে থাকার জন্য ধন্যবাদ।